আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরবে অভিবাসন ও শ্রম আইন লঙ্ঘনের দায়ে বিপুল সংখ্যক প্রবাসী আটক। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবে বসবাসরত শ্রম এবং সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনের দায়ে ২০,০০০-এর বেশি প্রবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। গত ২৭ ফেব্রুয়ারি থেকে ৫ মার্চ পর্যন্ত পরিচালিত অভিযানে মোট ২০,৭৪৯ জনকে আটক করা হয়েছে। এর মধ্যে ১৩,৮৭১ জন আবাসিক আইন ভঙ্গন, ৩,৫১৭ জন সীমান্ত নিরাপত্তা লঙ্ঘন এবং ৩,৩৬১ জন শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে গ্রেপ্তার হন। এছাড়া অবৈধভাবে সৌদি আরবে প্রবেশের চেষ্টার সময় ১,০৫১ জনকে আটক করা হয়েছে। তাদের মধ্যে ৪৩% ইয়েমেনি, ৫৪% ইথিওপিয়ান এবং ৩% অন্যান্য দেশের নাগরিক। একই সময়ে বেআইনিভাবে সৌদি আরব থেকে সীমান্ত পার হওয়ার চেষ্টার কারণে আরও ৯০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। সৌদির কর্তৃপক্ষ জানিয়েছে, দেশটির অভিবাসন ও শ্রম আইন কঠোর প্রয়োগ নিশ্চিত করতে এই ধরপাকড় চালানো হয়েছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।